সালাম ইয়া মাহদী, আপনি আসেন, আপনার সঙ্গে আমরা জিহাদের ময়দানে অংশগ্রহণ করতে চাই। এভাবে সালাম ইয়া মাহাদী এই গজলটা বর্তমানে পুরো আরব বিশ্বের ভিতরে ভাইরাল হয়েছে। তারা বোঝাতে চাচ্ছে যে সালাম ইয়া মাহদী, এখানে এত সুন্দর তরজামা এবং এত সুন্দরভাবে গজলটি গেয়েছেন যে পুরো আরব বিশ্বের ভিতরে এটা ভাইরাল হয়েছে।
بأعلى أصواتنا.
দেখুন যে শিশুরা পর্যন্ত কাঁদতেছে, এটা ফিলিস্তিনের ঘটনা। সমস্ত ফিলিস্তিন জুড়ে নির্মম ইতিহাস তৈরি হচ্ছে একের পর এক, কিন্তু যে আমাদের মুসলিম কান্ট্রিগুলো আছে তারা কখনো কথা বলতেছে না। এমন একটা পরিস্থিতি তৈরি হয়, সমস্ত মানুষগুলা বলতেছে যে মাহাদি আপনি আসেন, আপনার সঙ্গে আমরা যুদ্ধ করতে চাই, এই জুলুমের হাত থেকে আমরা বাঁচতে চাই। এইভাবে প্রত্যেকটি শিশু, প্রত্যেকটি বুড়া এবং প্রত্যেকটি মানুষ তারা এইভাবে আরজ গুজার করতেছে। তো এই যদি হয় তাদের অবস্থা, তাদের কষ্ট, কিন্তু আজ পৃথিবীব্যাপী যেই মুসলিম তারা শুধুমাত্র মৌখিক কথা বলতেছে, কিন্তু অন্য কোনো সাহায্য সেখানে তারা দিচ্ছে না, না সম্পদের, না শক্তির, না কোনো কিছুর সাহায্য তাদের জন্য ব্যয় করতেছে না। অথচ এই মসজিদুল আকসা তো সমস্ত মুসলমানের, শুধুমাত্র যে ফিলিস্তিনের মুসলমানদের এমনটি নয়, পুরা পৃথিবীর মুসলমানদেরই হলো এই মসজিদুল আকসা। শুধুমাত্র ফিলিস্তিনেরাই কি এটাকে হেফাজত করার দায়িত্ব, নাকি পুরা পৃথিবীর মুসলমানদেরই এটা হেফাজত করার দায়িত্ব? আজ তারা কষ্ট করতেছে, তারা রক্ত ঝরাচ্ছে, কিন্তু তাদের পক্ষে আমরা কথা বলার একটু সাহসও আমরা পাচ্ছি না। ভিডিওটি দেখার পর চোখের কোনায় পানি চলে আসছে যে এমন নির্মম ইতিহাস হচ্ছে, কিন্তু তারপরেও আসলে মুসলমানদের ইতিহাস তো রক্তের ইতিহাস, সাহাবাদের ইতিহাস ছিল রক্তের ইতিহাস, কিন্তু আজ আমরা সেটা ভুলে গিয়েছি। আজ তাদের চোখে পানি, তাদের মা বোনের ইজ্জত লুণ্ঠন করা, একের পর এক তাদের উপর অত্যাচার করা, এই অত্যাচারগুলো তারা সহ্য করতে না পেরে এক পর্যায়ে বলতেছে সালাম ইয়া মাহদী, আপনি আসেন, আপনার সঙ্গে আমরা জিহাদের ময়দানে অংশগ্রহণ করতে চাই। এভাবে তারা একের পর এক বলতেছে।